আসসালামু আলাইকুম, ব্রাইট হরাইজন্সের আইসিটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আমি আব্দুল আল নোমান আপনাদের সাথে আছি। আজকে আমরা কথা বলবো হচ্ছে চতুর্থ অধ্যায়ের ওয়েব ডিজাইন ও HTML পরিচিতি থেকে HTML এর মৌলিক বিষয় নিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আসি আমরা HTML এর পূর্ণরূপ কি। HTML এর পূর্ণরূপ হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। আমাদের এখানে খেয়াল করার বিষয়টা হচ্ছে মার্কআপ শব্দটি এর আবিধানিক অর্থ হচ্ছে অতিরিক্ত ভাষা। কেন অতিরিক্ত ভাষা বলা হয় আসলে আমরা দেখি। বলতেছে শব্দটির আবিধানিক অর্থ হচ্ছে অতিরিক্ত ভাষা। আমরা ওয়েব পেজে যে সকল কোড লিখে থাকি বা ট্যাগ ব্যবহার করে থাকি সেই তুলনায় খুবই কম পরিমাণে আউটপুট আমরা ব্রাউজারে পেয়ে থাকি। এই যে অতিরিক্ত কোড লেখা বা ট্যাগ লেখা হয়, এই জন্য এই ভাষাটাকে অতিরিক্ত ভাষা বলা হয়। এবার আসি আমরা এই লেসন থেকে আমাদের কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ এর জন্য কোয়েশ্চেন আসে, তো আমরা এই জিনিসগুলো এমসিকিউ এর জন্য একটু খেয়াল করব। প্রথমেই HTML এর জনককে। HTML এর জনক হচ্ছে একজন আমেরিকান পদার্থবিদ, ওনার নাম হচ্ছে টিম বার্নার্স লি। আমরা HTML file যখন কম্পিউটারে সেভ করে থাকি, ফাইলের এক্সটেনশন হয় ডট HTML বা ডট এইচটিএম আকারে। এছাড়া আরেকটা জিনিস আমরা যেটা খেয়াল করব, বর্তমানে HTML এর সর্বশেষ সংস্করণ যেটা চলছে সেটা হচ্ছে HTML five. এই তিনটা এমসিকিউ আমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, এখান থেকে এই তিনটা এমসিকিউ বারবার এসে থাকে। ওকে, এবার আমরা আসি আমাদের মূল আলোচনায়। আজকের টপিকের আমাদের মূল আলোচনা হচ্ছে HTML tag. Tag জিনিসটা কি? ট্যাগ হচ্ছে এক ধরনের বিশেষ কিওয়ার্ড বা বিশেষ ওয়ার্ড আমরা বলতে পারি, যা মূলত একজোড়া অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে বেষ্টিত থাকে। অ্যাঙ্গেল ব্র্যাকেট বলতে আমরা অ্যাকচুয়ালি বুঝি হচ্ছে লেস দেন গ্রেটার দেন যে চিহ্নটাকে আমরা চিনি সেটাকে অ্যাঙ্গেল ব্র্যাকেট হিসেবে ব্যবহার করা হয় এখানে। এই ট্যাগ সাধারণত দুই ধরনের হয়ে থাকে। এক ধরনের ট্যাগকে আমরা বলবো কন্টেইনার ট্যাগ, আরেক ধরনের ট্যাগকে আমরা বলবো এমটি ট্যাগ। এবার আসি আমরা ট্যাগের বিস্তারিততে। কন্টেইনার ট্যাগ বলতে আমরা কি বুঝি? কন্টেইনার ট্যাগ হচ্ছে যে সকল ট্যাগের মূলত তিনটি অংশ থাকবে। তাহলে একটা কন্টেইনার ট্যাগে তিনটি অংশ থাকবে। কি কি তিনটি অংশ থাকতে পারে? একটা অংশ হচ্ছে তার ওপেনিং অংশ, একটা হচ্ছে ক্লোজিং অংশ, আর ওপেনিং এবং ক্লোজিং এর মাঝখানে থাকবে হচ্ছে কন্টেন্ট বা বিষয়বস্তু। দেখো আমরা একটা উদাহরণ রেখেছি তোমাদের বোঝার জন্য। এটা হচ্ছে কন্টেইনার ট্যাগের গঠন। আমরা বলতেছি এই হচ্ছে আমাদের ওপেনিং অংশ, মাঝখানে আমরা যেই জিনিসটা ওয়েব পেজে দেখাতে চাচ্ছি সেই জিনিসটা আমরা এখানে লিখব, এটা হচ্ছে আমাদের কন্টেন্ট বা বিষয়বস্তু। আর সর্বশেষ আমরা ট্যাগটা ক্লোজ করব, সেটাকে বলা হয় ক্লোজিং ট্যাগ। এখন ওপেনিং ট্যাগ আর ক্লোজিং ট্যাগের মধ্যে এইটা কিন্তু কোনো ট্যাগের নাম না, একটু খেয়াল করবে তোমরা। আমি জাস্ট একটা এক্সাম্পল হিসেবে ট্যাগ নেম লিখে রেখেছি। তো ওপেনিং আর ক্লোজিং সেকশনের মধ্যে আমি শুধু একটা জিনিস এক্সট্রা দিয়েছি, সেটা হচ্ছে একটা ব্যাকস্ল্যাশ। দেখো একটা উদাহরণ আমি এখানে দিয়েছি, পি দিয়ে শুরু করেছি, আমি বলছি I am a student এবং শেষ করেছি স্ল্যাশ পি দিয়ে। এখানে পিটা হচ্ছে ওপেনিং অংশ, ব্যাকস্ল্যাশ পি আমার ক্লোজিং অংশ, আর I M A স্টুডেন্টটা হচ্ছে আমার এখানে মূল কন্টেন্ট বা বিষয়বস্তু। আশা করি তোমরা কন্টেনার ট্যাগ সম্পর্কে পর্যাপ্ত ধারণা পেয়েছো। চলো আমরা এবার এমটি ট্যাগ সম্পর্কে জানি। এমটি ট্যাগ বলতে আমরা কি বুঝি? অ্যাকচুয়ালি যে সকল ট্যাগের শুধুমাত্র ওপেনিং অংশ থাকবে। কন্টেনারের ক্ষেত্রে আমরা বলেছি এখানে তিনটা অংশ আছে, একটা অংশ হচ্ছে ওপেনিং, একটা হচ্ছে ক্লোজিং, একটা হচ্ছে বিষয়বস্তু। কিন্তু এমটি ট্যাগের জন্য শুধুমাত্র একটা অংশ থাকবে, সেই অংশটা হচ্ছে আমার ওপেনিং অংশ। তাহলে যে সকল ট্যাগের এই ওপেনিং অংশ থাকবে তাদেরকে আমরা বলবো হচ্ছে এমটি ট্যাগ। এখন ওপেনিং অংশ আছে, এরকম এমটি ট্যাগ কয়টা আছে? আমরা আমাদের বইয়ে এরকম অনেকগুলো এমটি ট্যাগ পাবো। এর মধ্যে আমি কয়েকটা উদাহরণ এখানে অ্যাড করেছি। একটা হচ্ছে বিআর, একটা হচ্ছে এইচআর, আর একটা হচ্ছে আইএমজি বা ইমেজ সংযুক্ত করার জন্য যেই ট্যাগটা আমরা ব্যবহার করি। এছাড়াও আমরা বইয়ে আরও পাবো হচ্ছে লিঙ্ক, আর পাবো হচ্ছে মেটা। এরাও এমটি ট্যাগের মধ্যেই পড়ে, কারণ এদের শুধুমাত্র ওপেনিং অংশ আছে, কোনো ক্লোজিং অংশ এখানে নেই। ওকে, এখন কথা হচ্ছে এই যে আমরা বিআর ট্যাগটা ব্যবহার করছি, এদের ব্যবহার বা এদের সম্পর্কে বিস্তারিত আমরা পরবর্তী ক্লাসগুলোতেও জানবো। তবে তোমাদের জেনে রাখার জন্য আমি সংক্ষেপে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। বিআরটা আমরা ব্যবহার করব যখন আমরা একটা প্যারাগ্রাফের লাইন ব্রেক দিতে চাবো, একটা লাইন থেকে নিচের লাইনে চলে আসতে যাচ্ছি, তখন আমরা বিআর ট্যাগটা ব্যবহার করব। এরপর আছে হচ্ছে এইচআর। এইচআর হচ্ছে হরাইজন্টাল লাইন বা আনুভূমিক লাইন বলা হয় এখানে। ওয়েব পেজে আনুভূমিক লাইন টানার জন্য আমরা হচ্ছে এইচআর ট্যাগ ব্যবহার করব। এবং সর্বশেষ একটা ওয়েব পেজে ছবি সংযুক্ত করার জন্য আমরা হচ্ছে ইমেজ ট্যাগটি ব্যবহার করব। আচ্ছা, এখন আমরা কথা বলবো হচ্ছে HTML ডকুমেন্টের মৌলিক কাঠামো নিয়ে। দেখো, এটা হচ্ছে একটা HTML ডকুমেন্টের মৌলিক কাঠামো। শুরু হয় হচ্ছে HTML দিয়ে। এই HTML দিয়ে আমরা আসলে নির্দেশ করি হচ্ছে ডকুমেন্টের শুরুকে নির্দেশ করে থাকি, ঠিক আছে? তারপর আমরা চলে যাব হচ্ছে আমাদের সেকেন্ড যে কন্টেনার ট্যাগটা আছে সেটা হচ্ছে হেড। এই হেডিং অংশটা আমাদের সবসময় ব্যবহার করার প্রয়োজন পড়ে না, তবে যখন আমাদের উদ্দীপকে এই ধরনের কথা উল্লেখ থাকবে যে আমার যে পেজটা তৈরি করতে বলা হয়েছে সেই পেজটার নাম একটা এক্স্যাক্ট নাম যদি বলে দেওয়া হয়, সেক্ষেত্রে হচ্ছে আমরা হেড অপশনটা ব্যবহার করব। সেক্ষেত্রে হেড লেখার পর হেডের মধ্যে টাইটেল সেকশনটাতে এসে আমি টাইটেল সেকশনে এসে আমি যেটা করব, আমার ওয়েব পেজের যেই টাইটেলটা দেওয়া আছে সেই টাইটেলটা আমি হচ্ছে এখানে প্লেস করব। আমরা দেখো এখানে বলে দিচ্ছি যে যদি ওয়েব পেজের কোনো টাইটেল দেওয়া থাকে তাহলে সেটা হচ্ছে আমরা টাইটেল ট্যাগের মধ্যে উল্লেখ করে যাব। এরপর আমরা হেড ট্যাগটা ক্লোজ করে আমাদের মূল যেই সেকশনটা ফোকাস করার কথা সেই জায়গায় আমরা চলে আসবো, সেটা হচ্ছে আমাদের বডি সেকশন। এই সেকশনটা হচ্ছে আমাদের সবথেকে ইম্পর্টেন্ট এবং মেইন জায়গা আমরা বলতে পারি। এই জায়গাতেই আমরা হচ্ছে যত প্রকারের ট্যাগ আছে আমরা HTML এর সব ট্যাগগুলো হচ্ছে আমরা এখানেই ব্যবহার করব। দেখো এই জন্য আমি এখানে লিখে রেখেছি বোঝার জন্য যে ওয়েব পেজের সকল বিষয়বস্তু এখানে হবে, মানে ওয়েব পেজ রিলেটেড আমরা যত ট্যাগগুলো ব্যবহার করতে যাচ্ছি সবগুলো ট্যাগ হচ্ছে আমরা এখানেই লিখব। এরপর বডিটা একটা ক্লোজ করবো, আমার কাজ শেষ। সর্বশেষ হচ্ছে আমি HTML backslash HTML শেষ করব, এটা আমাকে ডকুমেন্টের শেষ নির্দেশ করে দিবে। আশা করি মৌলিক কাঠামোটা তোমরা বুঝতে পেরেছো। মৌলিক কাঠামোতে তাহলে কয়টা কন্টেনার ট্যাগ থাকছে? টোটাল চারটা। একটু খেয়াল করে দেখো, HTML থেকে HTML পর্যন্ত এই হচ্ছে আমার একটা ট্যাগ। এরপর যদি আসি আমরা হেড থেকে হেডে, এই হচ্ছে আমাদের দুই নাম্বার কন্টেনার ট্যাগ। টাইটেল থেকে যদি আমরা টাইটেলকে কাউন্ট করি তাহলে এই হচ্ছে আমাদের তিন নাম্বার কন্টেনার ট্যাগ, এবং বডি থেকে বডি, তার মানে টোটাল চারটা কন্টেনার ট্যাগ দিয়ে আমার মৌলিক কাঠামোটা আমরা সাজাই, ঠিক আছে? এখন আমরা চলো আরেকটা ট্যাগ সম্পর্কে জানি, যেই ট্যাগটা হচ্ছে প্যারাগ্রাফ ট্যাগ। তাহলে আমরা জানবো এখন প্যারাগ্রাফ ট্যাগের ব্যবহার। প্যারাগ্রাফ শব্দের অর্থ হচ্ছে অনুচ্ছেদ। আমরা যখন একটা ওয়েব পেজে কোনো কিছু অনুচ্ছেদ আকারে উপস্থাপন করতে চাই তখন আমাদের প্যারাগ্রাফ ট্যাগটা ব্যবহার করতে হবে। তাহলে প্যারাগ্রাফ ট্যাগটা আমরা কিভাবে লিখবো দেখো, আমাদের প্যারাগ্রাফ ট্যাগটা আমরা শুরু করব পি দিয়ে এবং শেষ করব হচ্ছে পি দিয়ে। আমরা কন্টেনার ট্যাগের উদাহরণের সময়ও প্যারাগ্রাফ ট্যাগটা আমরা টেনেছিলাম, তখন আমরা প্যারাগ্রাফ ট্যাগটা দেখেছি। আমরা বলেছিলাম এই হচ্ছে আমাদের ওপেনিং ট্যাগ, এটা হচ্ছে আমাদের ক্লোজিং ট্যাগ, আর মাঝখানে এটা হচ্ছে কন্টেন্ট। কন্টেন্ট মানে হচ্ছে যেটা বা যেই লেখাকে আমরা প্যারাগ্রাফ আকারে উপস্থাপন করতে চাই। এখন দেখো এখানে আমি যখন লিখেছি পি দিয়ে শুরু করে মাঝখানে আমি লিখেছি my name is Abid, এরপর আমি পি ট্যাগটা ক্লোজ করেছি। তার মানে যখন আমি এইটা আমার ওয়েব পেজে দেখাবে তখন এই একটা line my name is Abid লাইনটা হচ্ছে একটা প্যারাগ্রাফ আকারে আসবে। এটা আরও ক্লিয়ার করার জন্য আমি আরও একটা প্যারাগ্রাফ ব্যবহার করেছি, সেখানে আমি লিখেছি I am a student. দুইটা লাইন আমি দুইটা প্যারাগ্রাফে লিখেছি, তার মানে এই দুইটা লেখা দুইটা আলাদা আলাদা প্যারা হয়ে এখানে উপস্থাপন হবে আমার ওয়েব পেজের বডি সেকশনটাতে। ওকে, এরপর আমরা যদি চলে আসি, এখন আমরা জানবো হচ্ছে প্যারাগ্রাফ ট্যাগের দুইটা গুরুত্বপূর্ণ অ্যাট্রিবিউট সম্পর্কে। তার আগে আমি তোমাদেরকে একটু হিন্ট দিয়ে নিই অ্যাট্রিবিউট বিষয়টা কি। আচ্ছা, আমরা কথা বলছি হচ্ছে অ্যাট্রিবিউট নিয়ে। ওকে, অ্যাট্রিবিউট মানে হচ্ছে বৈশিষ্ট্য নির্ধারক। তার মানে একটা ট্যাগের মধ্যে যদি আমরা অতিরিক্ত কোনো বৈশিষ্ট্য অ্যাড করতে চাই, সেটাকে নিয়ন্ত্রণ করব হচ্ছে আমার অ্যাট্রিবিউট। যেমন এমন হইতে পারে আমরা কোনো একটা অনুচ্ছেদকে উপস্থাপন করতে যাচ্ছি, সেক্ষেত্রে আমরা প্যারাগ্রাফ ট্যাগ ব্যবহার করব, কিন্তু আমরা চাচ্ছি আমাদের প্যারাগ্রাফটা ওয়েব পেজের মাঝখান বরাবর থাকবে, বা আমাদের প্যারাগ্রাফের কালার নীল কালার হইতে পারে বা ব্লু কালার হইতে পারে। এই ধরনের ক্ষেত্রে এই যে অতিরিক্ত বৈশিষ্ট্য আমরা অ্যাড করছি, এই অতিরিক্ত বৈশিষ্ট্যগুলোকে আমাদের নির্দেশ করবে অ্যাট্রিবিউট দ্বারা। তাহলে আমরা প্রথমে যে অ্যাট্রিবিউটটা নিয়ে কথা বলবো সেই অ্যাট্রিবিউটটা হচ্ছে অ্যালাইন। দেখো এখানে আমি স্পষ্ট করে লিখেছি, যদি প্যারাগ্রাফের অবস্থান ওয়েব পেজের ডানে বামে বা মাঝখানে যাওয়ার জন্য অ্যালাইন অ্যাট্রিবিউটটা আমরা ব্যবহার করব। অ্যালাইন মানে হচ্ছে অবস্থান, ঠিক আছে? তাহলে কিভাবে কাজ করব এবার আসি আমরা। এখানে আমি একটা কোড লিখে রেখেছি, HTML ট্যাগ লিখে রেখেছি। এখানে আমি স্পষ্ট দেখা দেখো তোমরা পি ট্যাগটা আমরা শুরু করেছি। এখন কথা হচ্ছে এখানে অ্যালাইন লেখার কারণ কি? আমরা সবসময় মনে রাখবো অ্যাট্রিবিউটগুলো সাধারণত ওপেনিং ট্যাগেই ব্যবহার হয়। ওপেনিং ট্যাগের মধ্যে আমার অ্যাট্রিবিউট বলতে হবে এবং অ্যাট্রিবিউট সংক্রান্ত বিস্তারিত তথ্য আমরা এখানেই লিখব। তাহলে আমরা ফার্স্টে হচ্ছে পি শুরু করেছি, এরপর আমি একটা স্পেস বা ফাঁকা জায়গা রেখেছি, এরপর আমি লিখেছি অ্যালাইন। এখন আমি চাচ্ছি আমার ওয়েব পেজে যে তথ্যটা আমি উপস্থাপন করব সেটা মাঝখান বরাবর থাকবে। তাহলে আমি কি করলাম, আমি ইনভার্টেড কমার মধ্যে আমি ভ্যালুটা বলে দিলাম। ভ্যালুটা কি? ভ্যালুটা হচ্ছে সেন্টার। আমি চাচ্ছি আমার এই তথ্যটা মাঝখান বরাবর থাকুক, তা আমি সেন্টার লিখে আমার ট্যাগের অ্যাঙ্গেল ব্র্যাকেট ক্লোজ করলাম। এরপর আমি আমার কন্টেন্টটা লিখে দিলাম যে I M a student লিখে আমি আমার প্যারাগ্রাফটা একটা ক্লোজ করে ফেলেছি। তাহলে যেটা হবে, এইবার I M a student লেখাটা বডিতে থাকবে, কিন্তু বডির মাঝখান বরাবর থাকবে, এবার আর বাম পাশ থেকে শুরু হবে না। আমরা যদি কোনো প্রকারের অ্যাট্রিবিউট ব্যবহার না করি, অ্যালাইন ব্যবহার না করি, সেক্ষেত্রে ডিফল্ট লেখাটা হচ্ছে বাম পাশ থেকেই শুরু হয়। যখন আমরা অ্যালাইন সেট করে দিব যে অ্যালাইন হচ্ছে সেন্টার বা অ্যালাইন হচ্ছে রাইট, তখন আমার প্যারাগ্রাফ মুভমেন্ট করবে, সে মাঝখানে অথবা ডান পাশে বসবে। এবার আসো আমরা সেকেন্ড যেই অ্যাট্রিবিউট নিয়ে কথা বলার কথা ছিল সেটা নিয়ে আমরা কথা বলবো। সেই অ্যাট্রিবিউটটার নাম হচ্ছে স্টাইল। স্টাইল লেখা দেখেই মনে হচ্ছে একটু স্টাইলিং, স্টাইল করবো আমরা এরকম কিছু, আমরা যেমন স্টাইল করে করে বেরোই এরকম টাইপের আর কি। আমরা প্যারাগ্রাফের মধ্যে কালার চেঞ্জ করতে যাচ্ছি, আমরা স্টাইল ব্যবহার করে প্যারাগ্রাফের লেখার ধরনও পরিবর্তন করতে চাই, মানে ওর একটু আধুনিক করা আর কি এই বিষয়টা। তো খেয়াল করো, আমরা বরাবরের মতো আমরা যেটা করেছি, আমরা প্যারাগ্রাফ ট্যাগের মধ্যে স্টাইলটা ব্যবহার করেছি। এবার এইটা হচ্ছে ছিল আমার পি হচ্ছে আমার ট্যাগ, আর এই যে স্টাইল ব্যবহার করেছি এই স্টাইল হচ্ছে আমার মূলত অ্যাট্রিবিউট।
আর এখানে এই যে অংশটা দেখতে পাচ্ছ সেই অংশটাকে আমরা বলতেছি হচ্ছে অ্যাট্রিবিউটের ভ্যালু, মানে আমার যে অ্যাট্রিবিউট তার ভ্যালু আমি কি চাচ্ছি। যেমনটা আগেরটার মধ্যে আমি অ্যাট্রিবিউটের ভ্যালু বলেছিলাম সেন্টার, এবার আমি বলতেছি অ্যাট্রিবিউটের আমি কি চেঞ্জ করব, কালার চেঞ্জ করব। তাহলে আমি লিখলাম সিও এল ও আর। এখন কথা হচ্ছে আমরা কালারের স্পেলিং আগে পড়ে এসেছি C O L O U R, ওইটা ছিল হচ্ছে ব্রিটিশ স্পেলিং। আমরা যখন HTML ব্যবহার করব তখন আমরা আমেরিকান স্টাইলের স্পেলিংগুলো ব্যবহার করব, নাহলে আমরা যদি ইউআর দিয়ে কালার লিখি তাহলে আমার কালারটা কাজ করবে না। এবার আমি কালারের মধ্যে কি করলাম, আমি একটা কোলন দিয়ে আমি লিখে দিলাম হচ্ছে গ্রিন, এরপর আমি একটা ই দিয়েছি, সেমিকোলন দিয়েছি। সেমিকোলন দেওয়ার কারণ হচ্ছে আমি চাইলে এরপরে আরও ভ্যালু ব্যবহার করতে পারতাম, আমি চাইলে এটাকে কার্সিভ টেক্সটে উপস্থাপন করতে পারতাম। যেহেতু আমাদের সিলেবাসে কার্সিভ টেক্সট ব্যবহার করা হয় না, এই জন্য আমি এটা এখানে দেখাইনি। আচ্ছা, এরপর আমি হচ্ছে টেক্সটটা লিখে দিয়েছি। এখন তোমাদের প্রশ্ন হতে পারে টেক্সটটাতে এখানেই সবুজ দেখা যাচ্ছে, এটা আসলে তোমাদের বোঝার জন্য আমি কালারটা হচ্ছে সবুজ করে নিয়েছি। তো আমি যখন এই টেক্সটটা উপস্থাপন করব তখন সেটা কি হবে, সেটা হচ্ছে ওই পেজে দেখাবে এবং সেটা সবুজ কালারে দেখাবে। এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে এরকম যে দুইটা অ্যাট্রিবিউট আমরা আলাদা আলাদা কেন ব্যবহার করেছি। আমরা শেখার স্বার্থে প্রথমে এটা এদেরকে আলাদা আলাদা দেখিয়েছি, কিন্তু আমরা চাইলে একটা ট্যাগের মধ্যে একাধিক অ্যাট্রিবিউটকেও ব্যবহার করতে পারি। ঠিক আছে, আশা করি প্যারাগ্রাফ ট্যাগ এবং এর অ্যাট্রিবিউট সম্পর্কে তোমাদের বিস্তারিত ধারণা হয়েছে। এবার চলো আমরা কথা বলবো আমাদের এই চ্যাপ্টারের ট্যাগগুলোর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ একটা ট্যাগ নিয়ে। সেই ট্যাগটার নাম হচ্ছে টেক্সট ফরম্যাটিং ট্যাগ। এখন আসি আমরা টেক্সট ফরম্যাটিং বলতে আমরা কি বুঝি। তো টেক্সটকে বা লেখাকে আমরা যদি ওয়েব পেজে বিভিন্নভাবে উপস্থাপন করতে চাই, ধরো হইতে পারে আমার একটা টেক্সট হচ্ছে একটু গাঢ় অক্ষরে হইতে পারে, হইতে পারে আমরা টেক্সটকে একটু বাঁকা বা ইটালিক অক্ষরে উপস্থাপন করতেছি, বা কোনো একটা টেক্সটের নিচে আন্ডারলাইন করতে যাচ্ছি। এই ধরনের বিষয়গুলো যখন আমরা উপস্থাপন করতে চাবো তখন আমাদের টেক্সট ফরম্যাটিং ট্যাগের প্রয়োজন হবে। তো আমাদের সিলেবাসে অনেকগুলো টেক্সট ফরম্যাটিং ট্যাগ আছে, আমি মোটামুটি সবগুলো এখানে আলোচনা করার চেষ্টা করেছি। ওকে, শুরু করেছি আমরা যেই ট্যাগটা দিয়ে, সেই ট্যাগটার মধ্যে আমরা লিখেছি বি দিয়ে শুরু, বি দিয়ে শেষ। এটা হচ্ছে একটা কন্টেনার ট্যাগ। আমরা কিন্তু এর আগে বলেছিলাম যে একটা ট্যাগের যদি দুইটা অংশ থাকে, ওপেনিং এবং ক্লোজিং, তাহলে তারাই হচ্ছে কন্টেনার ট্যাগ। তো আমরা এখন যত ট্যাগ নিয়ে আলোচনা করব মোটামুটি সবাই হচ্ছে কন্টেনার ট্যাগ, শুধু এমটি ট্যাগ হচ্ছে আমরা ওই বিআর, এইচআর, ইমেজ এগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। তাহলে এই যে আমরা বি দিয়ে শুরু করলাম, বি দিয়ে শেষ করলাম, এর সাথে একই জোনে আমি স্ট্রং দিয়ে শুরু করেছি আবার স্ট্রং দিয়ে শেষ করেছি। এই দুইটা জিনিস আমি একসাথে কেন লিখেছি? দুইটা জিনিস একসাথে লেখার পেছনে কারণ হচ্ছে এই দুইটা এই সেম কাজটাই করে। কি করে? একটা টেক্সটকে বোল্ড আকারে উপস্থাপন করে। এখন তুমি বলতে পারো বোল্ড জিনিসটা কি, অনেকে বোঝার জন্য আমি বলছি বোল্ড মানে হচ্ছে একটা টেক্সটকে গাঢ় অক্ষরে উপস্থাপন করা, গাঢ় মানে একটু মোটা অক্ষরে আসবে, ঠিক আছে? ওকে, এরপর দেখো আমি আরেকটা ট্যাগ ব্যবহার করেছি, আই দিয়ে শুরু, আই দিয়ে শেষ, আবার তার সাথে লিখেছি ইএম দিয়ে শুরু, ইএম দিয়ে শেষ। এই দুইটা ট্যাগও একই রকমের কাজ করে। সেটা কি করে? এই দুইটা ট্যাগ একটা টেক্সটকে ইটালিক অক্ষরে, মানে একটু হালকা বাঁকা হয়ে যেটা অক্ষরগুলো আসে সেই অক্ষরে উপস্থাপন করবে। এখানে ইএম ট্যাগটা তোমাদের বইয়ের মধ্যে তোমরা দেখবা যে ট্যাগটাকে লেখা আছে টেক্সটকে এমফাসাইজড আকারে উপস্থাপন করার জন্য। আমরা যখন একটা টেক্সটকে এমফাসাইজড করতে যাই তখন ট্যাগটা ইটালিক অক্ষরেই উপস্থাপন হয়। এই জন্য তোমাদের সহজ করার জন্য আমি দুইটাকে একসাথে নিয়ে এসেছি। ওকে, এরপর আসি আমরা আমরা দেখব you tag, you দিয়ে শুরু, ইউ দিয়ে শেষ। একই সাথে তার বিকল্প হিসেবে আমরা আইএনএস ব্যবহার করতে পারি। এই দুইটা ট্যাগের কাজ হচ্ছে সেম, এরা হচ্ছে টেক্সটকে আন্ডারলাইন করার জন্য ব্যবহার করা হয়। এখানে বইয়ের মধ্যে আইএনএস ট্যাগটাকে একটু আলাদাভাবে উল্লেখ করা আছে, বলতেছে যে ইনসার্টকৃত টেক্সটগুলোকে উপস্থাপন করার জন্য। যখন আমরা ইনসার্টকৃত কোনো টেক্সট উপস্থাপন করতে যাই তখন সেটা আন্ডারলাইন হয়েই আসে, ঠিক আছে। এবার আসি আমরা এরপরে যে ট্যাগটা আছে বিগ দিয়ে শুরু, বিগ দিয়ে শেষ, এইটা আমরা বলছি হচ্ছে টেক্সটকে এক সাইজ বড় করার জন্য। এরপর আছে স্মল দিয়ে শুরু, স্মল দিয়ে শেষ, এটাকে আমরা বলেছি টেক্সটকে এক সাইজ ছোট করার জন্য। এখন এখানে আমি তোমাদের জন্য একটা এক্সাম্পল বলি। টেক্সট এক সাইজ বড় আর এক সাইজ ছোট মানে আমরা কি বোঝাচ্ছি? ধরো আমার একটা রেগুলার টেক্সট হচ্ছে এমন, এই এটা আমি লিখেছি, এটা হচ্ছে আমার একটা রেগুলার টেক্সট। এখন আমি যখন একটা একে বিগের মধ্যে লিখব তখন আমার টেক্সটটা এক সাইজ বড় হবে, মানে এর থেকে একটু বড়। আর যখন আমি এটাকে স্মলের মধ্যে লিখব তখন সেটা এর থেকে এক সাইজ ছোট। আশা করি তোমরা আমার এক্সাম্পলটা বুঝতে পেরেছো। এটা হচ্ছে আমার মেইন টেক্সট, বিগে লিখলে সেটা একটু বড় আর স্মলে লিখলে সেটা এক সাইজ ছোট হবে। এটি হচ্ছে বিগ আর স্মলের কাজ। এরপরে যদি আসি আমরা, একটা ট্যাগ আছে ডিএল, এই ট্যাগটাকে আমরা বলি ডিলিট ট্যাগ। এই ট্যাগটার কাজ কি? দেখো বলছি টেক্সটকে মাঝ বরাবর কেটে দেওয়ার জন্য। একটা টেক্সট মাঝ বরাবর কেটে দিবে, যেমন হইতে পারে এরকম। ধরো আমি লিখলাম ফাইভ হান্ড্রেড, এই ফাইভ হান্ড্রেডকে যদি আমরা ডিএল ট্যাগের মাঝখানে লিখি তাহলে ওয়েব পেজে একে এইভাবে দেখা যাবে, মাঝ বরাবর একটা কাটা দাগ থাকবে। এখন তোমাদের জন্য একটা এমসিকিউ টিপস আছে এখানে। এমসিকিউ টিপসটা হচ্ছে, যখন আমরা ডিএল ট্যাগের কথা বলছি, ডিএল এর সাথে এরকম আরও দুইটা ট্যাগ আছে যারা এই কাজটা করে থাকে, মাঝ বরাবর কেটে দিয়ে থাকে। সেই ট্যাগগুলো কি? একটা হচ্ছে স্ট্রাইক, স্ট্রাইক দিয়ে শুরু, স্ট্রাইক দিয়ে শেষ। আরও একটা ট্যাগ আছে, সেটা হচ্ছে এস দিয়ে শুরু, এস দিয়ে শেষ। এদের দুইজনের কাজ হচ্ছে স্ট্রাইক করা বা টেক্সটকে মাঝ বরাবর কেটে দেওয়া। আমরা অনেক সময় এমসিকিউতে এটা পাই পেয়ে থাকি। ওকে, এবার আমরা সামনের দিকে যাই। সামনের দিকে যদি যাই তাহলে আমরা পাবো হচ্ছে সুপারস্ক্রিপ্ট, সুপ দিয়ে শুরু, সুপ দিয়ে শেষ। বলতেছি টেক্সটকে সুপারস্ক্রিপ্ট আকারে দেখানোর জন্য। এখন আসি আমরা সুপারস্ক্রিপ্টটা কি। সুপারস্ক্রিপ্ট হচ্ছে আমরা যখন কোনো কিছু একটা টেক্সটের উপর আরেকটা টেক্সট দেখাইতে চাই, যেমন আমি যদি বলি তাহলে দেখবে যে ধরো আমি লিখতে যাচ্ছি এরকম এ, এর উপরে লিখতে যাচ্ছি এ, তাহলে একটা এর উপরে, এটাকে আমরা পাওয়ার হিসেবেও চিনি। এটা মনে রাখার জন্য আমি যেটা ইউজ করি সবসময়, আমি যেটা বলি আমার স্টুডেন্টদেরকে, সেটা হচ্ছে আমরা সুপারম্যানকে একটু ইউজ করতে পারি। সুপারম্যান, সুপারম্যানের কাজ কি? আবার আমরা সুপারম্যানের মুভি ছোটোবেলা থেকে দেখে দেখে বড় হয়েছি। সুপারম্যান দেখবো একটা লাল কালারের পেছনে একটা পর্দা লাগিয়ে সে উড়ে বেড়াচ্ছে। তো সুপারম্যানের একটা অ্যামেজিং পাওয়ার হচ্ছে উড়ে বেড়ানো। তা আমরা এরকম বলতেছি, একটা টেক্সটের উপরে যদি একটা টেক্সটকে উড়াই দিতে চাই তাহলে আমরা কি ব্যবহার করব? সুপারস্ক্রিপ্ট ব্যবহার করব। তাহলে এটাকে আমরা সুপারম্যান হিসেবে মনে রাখতে পারি। আরেকটা জিনিস হিসেবে মনে রাখতে পারি, সেটা হচ্ছে সুপ, পি, পি ফর হচ্ছে পাওয়ার। তাহলে কোনো কিছু পাওয়ার আকারে উপস্থাপন করা বা তারে উড়াই দেওয়া আমরা ব্যবহার করবো হচ্ছে সুপ। ওকে, আচ্ছা তাহলে আমার কি করতে হবে, ধরো আমি এইটা যদি করতে চাই সেক্ষেত্রে আমার কাজ হচ্ছে ফার্স্ট আমার এটা লিখতে হবে, এরপর এর মধ্যে আমি লিখবো এস ইউপি, যার আমি উড়াই দিতে চাচ্ছি তার আমি মাঝখানে দিয়ে দিব, এস ইউপির মাঝখানে, হয়ে গেল আমার এর উপর এ। আশা করি বুঝতে পেরেছ। এবার চলো আমরা আরেকটা ট্যাগ নিয়ে কথা বলবো, সাব ট্যাগ, যেটাকে আমরা সাবস্ক্রিপ্ট বলে জানতেছি। এখানে দেখো আমি বলছি সাব হচ্ছে সাবস্ক্রিপ্ট টেক্সটকে দেখানোর জন্য। এখন কথা হচ্ছে সাবস্ক্রিপ্ট টেক্সট কোনটা। এবার আসি আমরা সাবস্ক্রিপ্ট কোনটা। আমরা এবার চাচ্ছি এর নিচে একটা এ লিখবো। এবার একটু আগে উপরে ছিল, এখন এটা চলে আসছে নিচে। এই নিচে নিয়ে আসার জন্য আমরা ব্যবহার করবো সাবস্ক্রিপ্ট। বা আমরা যদি আরেকটুভাবে মনে রাখি তাহলে আমরা বলবো হচ্ছে সাবমেরিন। আমরা সাবমেরিনের নাম শুনছি, সাবমেরিন পানির নিচ দিয়ে যায়। সাবওয়ে ট্রেন বলি আমরা, সাবওয়ে ট্রেন কোথায় থাকে? পাতাল ট্রেন যেটা হয়। তাহলে আমরা একটা টেক্সটের নিচে আরেকটা টেক্সটকে যদি নিয়ে আসতে চাই বা একটা টেক্সটের নিচে একটা লেখাকে নিয়ে আসতে চাই, তাহলে তখন আমরা ব্যবহার করতে সাব। আবার তুমি আরেকটা জিনিস করতে পারো, মনে রাখার সুবিধার্থে এই বি ফর বেজ মনে রাখতে পারো। আমরা যখন বেজ আকারে কোনো কিছু উপস্থাপন করি তখন কিন্তু আমরা সেটাকে আমরা সাব দিয়ে উপস্থাপন করবো। যেমন আমরা এইরকম করি, আমরা সংখ্যা পদ্ধতি যখন দেখি তখন আমরা এরকম লিখি, ধরো একটা সংখ্যা আছে ফাইভ, এর বেজ হচ্ছে টেন। এই যে নিচে যে টেক্সটটা লিখলাম আমি, কোনো কিছু টেক্সট নিচে লেখার জন্য আমরা হচ্ছে সাব ব্যবহার করব। তাহলে এই কাজটা করার জন্য আমার যেটা করতে হবে, ফার্স্টে এ লিখতে হবে, এরপরে এস ইউ বি, এর মধ্যে হচ্ছে যাকে আমি নিচে নামাতে যাচ্ছি তাকে, তারপরে এস ইউ বি ক্লোজ করে দেবো। ব্যাস হয়ে গেল আমাদের কাজ, আমাদের টেক্সটটা নিচে নেমে চলে আসছে। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো এই পর্যন্ত। তাহলে এতগুলো ছিল হচ্ছে টেক্সট ফরম্যাটিং ট্যাগ। আশা করি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগেছে। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে তোমরা ক্লাসটা বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। আচ্ছা, এই অধ্যায়ের ধারাবাহিক ক্লাসগুলো তোমরা সামনে আরও পেয়ে থাকবে। তোমরা ক্লাসগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। আর ক্লাসটি কেমন লেগেছে আরও কোনো বিস্তারিত তথ্য জানতে থাকলে দয়া করে কমেন্ট করো। ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।